শিবিরের প্যানেলে আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে আসলে গেছি যে আমি নারীদেরকে নিয়ে, আমি সহকারী মহিলা বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি যেহেতু, তো নারীদেরকে নিয়ে আমার যে ভিশন বা ক্যাম্পাসে একটা নারী বান্ধব অ্যাটমসফিয়ার তৈরির জন্য আমি যে চিন্তাগুলো করি সেটার সাথে আসলে শিবিরের চিন্তা ভাবনায় অনেকটাই মিল পাই। আমার কাছে মনে হয়েছে যে আমি নিরাপদে নির্বিঘ্নে তাদের সাথে কাজ করে যেতে পারবো, আমি একটা নিরাপত্তা পাবো। এখন পর্যন্ত যে এই যে তাদের সাথে আমি যাচ্ছি, কাজ করছি, বিভিন্ন জায়গায় প্রচারণা চালাচ্ছি, মানে আমার কাছে যে নিরাপত্তাটা মানে আমি ফিল করেছি যে তাদের কাছ থেকে, তারা আমাকে কখনো বলেনি যে আপনাকে নিকাব করতে হবে। আমাদের আরেকজন ক্যান্ডিডেট আছে মুমু, তাকেও কখনো ফোর্স করেনি যে আপনাকে পর্দাই করতে হবে। তো সেদিক থেকে আমি মনে করি যে আসলে তাদের কাছ থেকে আমি পোশাকের স্বাধীনতা পাবো, তাদের কাছ থেকে আমি একটা নিরাপদ ক্যাম্পাস পাবো এবং তাদের সাথে আমি সহজে কাজ করে যেতে পারবো। শিক্ষার্থীদের কাছাকাছি যখন যাচ্ছি, অনেক শিক্ষার্থীরাই বলছে যে আপু আপনাকে তো চিনি, আপনার ব্যালট নং 2, আপনাকেই আমরা ভোট দিব। তারা অনেক পজিটিভলি নিচ্ছে ব্যাপারটা। তো এটা আসলে অন্যরকম একটা অনুভূতি যে সবার কাছ থেকে এত ভালো সাড়া পাচ্ছি। তো আশাবাদী যে আমরা যদি সকল শিক্ষার্থীর কাছে পৌঁছাতে পারি, শিক্ষার্থীদের যদি আমাদের ভালো কাজগুলোর কথা জানাতে পারি এবং মানে তাদেরকে আশ্বাস দিতে পারি, আশাবাদী আমরা যে আমাদের একটা ভালো আউটকাম আসবে। প্রথমত ক্যাম্পাসে তো আমি 4 বছর ধরে আছি, তো এই 4 বছর ধরে দেখা যাচ্ছে যে ছাত্র শিবিরের বিভিন্ন কর্মকাণ্ড আমরা নিজ চোখে দেখেছি। তো আমি আসলে এই যে সবাই যে একটা কথা বলে না যে রক কাটা শিবির, রক কাটা শিবির, আসলে আমি এরকম কোনো সত্যতা পাইনি। আমি নিজ চোখে নিজে জাজ করে দেখেছি, নিজের জ্ঞান বুদ্ধি খাটিয়ে দেখেছি, আমার কাছে মনে হয়নি যে এরকম কিছু তারা ভীতির বিষয় সৃষ্টি করেছে। তো আমি আশাবাদী যে তারা আসলে এরকম টাইপের কোনো দল না বা এরকম কোনো রাজনৈতিক মতাদর্শ ধারণ করে না যেখানে আসলে শিক্ষার্থীদের ক্ষতি হয়। আসলে 24-এর আগেও চলেছে, আমরা দেখেছি যে আমাদের গণ অভ্যুত্থানের আগেও শিবিরকে দমিয়ে রাখার জন্য পুরো দমে চেষ্টা করা হয়েছে। দেখুন, ভালো কাজের সামনে কিন্তু প্রতিবন্ধকতা আসবে, এটা খুবই স্বাভাবিক। আর ভালো কাজ যারা করে তাদেরকে দমিয়ে রাখার জন্য মানুষ অনেক রকম কাজ করে থাকে। তো আমার কাছে মনে হয়েছে যে আসলে তারা যেন তাদের কাজগুলোকে সম্পন্ন না করতে পারে এবং এখানে একটা গোষ্ঠী নিশ্চয়ই কাজ করে, তারাই এই সমস্ত অপপ্রচারগুলো চালায় এবং মানুষের মধ্যে একটা ভীতির তৈরি করে। কিন্তু আমি আমার নিজের চোখে আমি এরকম কিছু প্রত্যক্ষ করিনি এবং এজন্যই আমার শিবিরের সাথে আসা।